আসসালামু আলাইকুম দর্শক, রাজনীতি এটি অত্যন্ত সংবেদনশীল একটি শব্দ। এই শব্দটি দেশের সাথে, দেশের জনগণের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি নয়াপল্টনে সরাসরি রাজনীতির সাথে অংশগ্রহণ করি কিংবা সংযুক্ত হই দু হাজার সাত সালের পর থেকেই, এবং যে সময়ে রাজনীতি করি সে সময়ে বাংলাদেশে জাতীয়তাবাদী দল বিএনপির উপরে এক ধরনের স্টিম রোলার, যেটা আপনারা জানেন গত পনেরো থেকে সতেরো বছর, যদি ফ্যাসিস্ট হাসিনার আগের যে দু বছর সেটাকে ধরি তাহলে সতেরো বছরের যে স্টিম রোলার চলেছিল সেটার নিষ্পেষণে, নির্যাতনের জাতাকলে পিষ্ট হয়েছে সবচেয়ে বেশি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর অঙ্গ সংগঠন। তো আমি যখন রাজনীতিতে যাই তখন এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে প্রাণ কেন্দ্র অর্থাৎ সভাপতি, সেই সভাপতি ছিলেন সুলতান সালাউদ্দিন টুকুভাই। অত্যন্ত মার্জিত এবং দক্ষতার সাথে উনি সংগঠনটি পরিচালনা করেছিলেন এবং কখনো আমি দেখিনি কোনো ছোট ভাইদের সাথে কিংবা কারোর সাথেই উগ্র মেজাজে তিনি কথা বলতেন এবং যেখানে যতটুকু বলার দরকার ততটুকুই বলেছেন। রাজিবা হাসান ভাই অত্যন্ত মার্জিত এবং সুন্দর সুকৌশলী সাংগঠনিক নেতৃত্ব তিনি দিয়েছিলেন। সালাউদ্দিন টুকু ভাইয়ের পরে আমি যে নেতৃত্বগুলোর কথা বলছি, শ্রাবণ কিংবা যে রনক, রনক হাসান শ্রাবণ, তার সাথে হয়তো আমার ওইভাবে আন্ডারস্ট্যান্ডিং হয়নি কিংবা যোগাযোগ হয়নি। হয়তো যখন প্রাথমিক অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিরু ভাই কিংবা মিনহাজ ভাই এরা যখন নয়াপল্টনের ছাত্র দলের নেতৃত্ব দিত তখন হয়তো ওনার সাথে কথা হয়েছিল। তো এর পরবর্তীতে যখন আমি নিজেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা কলেজ ছাত্র দলের সহসভাপতির দায়িত্ব পালন করি, তো সব মিলিয়ে আসলে একটি সংগঠন করার জন্য, একটি সংগঠনের দায়িত্ব নিয়ে কথা বলার জন্য অনেক মেধা এবং প্রজ্ঞার পরিচয় হয়। আজকে আমি আহ সন্ধ্যার সময়েই লাইভে এসে কথাগুলো বলার চিন্তা করছি, কিন্তু অফিসিয়াল কাজ এবং অনেকগুলো রিপোর্টের কারণে দেরি হয়ে গেছে কথাগুলো বলতে আসতে। তো আমি ডিবিসির যে News পোর্টাল সেখানে কিন্তু কমেন্টস করেছি যে এ ধরনের ভাষা তো জাতি আশা করে না। আজকে যে ছাত্রদলের সভাপতি যে কথা বলেছিল যে যদি তারেক রহমান আমাদের প্রাণপ্রিয় নেতা তিনি যদি বলেন তাহলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে, এটি জনগণের ভাষা নয়। এবং আমাদের মনে রাখতে হবে জনাব তারেক রহমান তিনি জনগণের জন্য রাজনীতি করেন। আমাদের যে জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শ্রদ্ধা, ভালোবাসা এবং দোয়া তার জন্য। তিনি কিন্তু সবসময় এই গণতন্ত্রের জন্য কথা বলেছেন, মানুষের জন্য কথা বলেছেন, মানুষের সুখ সমৃদ্ধি এবং বাংলাদেশকে একটি উন্নত জায়গায় নিয়ে যাওয়ার জন্য তিনি কিন্তু সর্বাঙ্গীন প্রচেষ্টা চালিয়ে গেছেন, কথায়, কাজে এবং রাজনীতির সকল সেক্টরে তার যে সু সুবাতাস কিংবা তার যে সফলতা, সেটি কিন্তু সারা জীবন ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরবর্তী সময়ে দলের নেতৃত্ব দিয়েছিলেন দেশমাতা বেগম খালেদা জিয়া। তিনি সারা জীবন শুধু বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করেছেন। তারেক রহমান তিনি যখন দেশের হাল ধরবেন, এদেশের মানুষকে ভালোবেসে মানুষকে ভালো রাখার জন্য যা কিছু করার দরকার তাই করবেন। এটি এদেশের গণমানুষের বিশ্বাস এবং আস্থা। আমি যে কথাগুলো নিয়ে আজকে কথা বলতেছি, যে রাজনীতি একটি জাতির দিক নির্দেশনার প্রধান মাধ্যম, তো আর রাজনৈতিক নেতৃত্ব হলো সেই দিগন্তের আলো যা মানুষের চেতনা, মূল্যবোধ এবং জাতীয় মনোভাবকে রূপ দেয়। বাংলাদেশে বর্তমানে সবচেয়ে আলোচিত এবং ভবিষ্যৎ নেতৃত্বের দাবিদারের মাধ্যম মধ্যে অন্যতম হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান। তার একটি সাম্প্রতিক বক্তব্য, ছাত্রদলের যে সভাপতি তিনি কিন্তু আজকে যে বক্তব্যটি দিয়েছেন আমি সেটা নিয়ে বলছি যে তারেক রহমান যদি নির্দেশ দেন তাহলে ছাত্রদলের নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া অচল করে বাংলাদেশকে অকার্যকর করে দেওয়া হবে। রাজনৈতিক অঙ্গনে যেমন উন্মাদনার জন্ম দিয়েছে কথাটি, তেমনি তুলেছে নানা প্রশ্ন, সংশয় এবং দায়িত্বশীলতা নিয়ে এক নতুন বিতর্ক। এই বক্তব্যটি একদিকে একটি রাজনৈতিক যে অপতৎপরতা কিংবা রাজনীতির ভাষা নয় এটি, সেটি কিন্তু স্পষ্টভাবে প্রতীয়মান। অন্যদিকে একটি এমন একটি বার্তা যেটি আসলে গণতান্ত্রিক রাষ্ট্রের কাঠামোর বিপরীতে গিয়ে দাঁড়ায়। কারণ অচল, এটি বাংলাদেশকে অচল করে দেওয়া আসলে আমাদের কারোরই কাজ নয়, কোনো অবস্থাতেই নয়। যে কোনো ষড়যন্ত্র আমরা গণতান্ত্রিকভাবে মোকাবেলা করব, গণতান্ত্রিকভাবে ফিরিয়ে দেব, কিন্তু দেশকে অচল করে জনগণের দুর্ভোগ তৈরি করে নয়। এই অবস্থান রাজনৈতিকভাবে আত্মঘাতী এবং বিভ্রান্তিকর। কারণ রাজনীতি যেখানে সমাধানের পথ দেখায়, সেখানে এমন বক্তব্য অনিচ্ছাকৃতভাবে রাষ্ট্রের যে অচল অবস্থাকে লিগালাইজ করে ফেলে। এখানে দুটি বিষয় পরিষ্কারভাবে সামনে আসে। প্রথমত, তারেক রহমানের নেতৃত্ব প্রদানের যে আত্মবিশ্বাস আছে এটি স্বাভাবিক এবং প্রত্যাশিত আমাদের সকাল সকলের কাছে, কিন্তু এই বক্তব্যটি অপ্রত্যাশিত, যা নিয়ে ইতিমধ্যে অনেকেই কিন্তু কথা বলেছেন। সুতরাং একটা দলের নেতৃত্বে থাকা ব্যক্তি যখন কথা বলবেন তাকে শব্দ চয়নে আরো বেশি সতর্ক থাকতে হবে। এ ধরনের বক্তব্যে, দলীয় নেতার বক্তব্যে কর্মীদের মধ্যে হয়তোবা অনুপ্রেরণা কিংবা দ্রুত সেটা অনেক বেশি আহ চাঙ্গা করে তোলে, কিন্তু একটা ভুল বার্তা তৈরি করে। যেমন একটি সংগঠনের ইচ্ছাতেই গোটা রাষ্ট্র ব্যবস্থা সচল থেকে অচল করে দেওয়া, বিশ্লেষণ করলে বোঝা যায় এ ধরনের বক্তব্য রাজনৈতিক প্রচারের মাঠে যেটা বলছে জ্বালাময়ী আবেগ সৃষ্টি করতে পারলেও কৌশলগত দৃষ্টিকোণ থেকে তা দৃষ্টিকটু এবং আত্মঘাতী। কারণ এতে রাজনৈতিক প্রতিপক্ষ কিংবা অন্যরা যেমন শক্তিশালী সমালোচনার সুযোগ পায়, তেমনি নিরপেক্ষ জনগণের দৃষ্টিতে দলটি অনৈতিক প্রভাব বিস্তারের চেষ্টা করে বলেও আমি মনে করি। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, বর্তমানে রাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশের নানা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। অর্থনৈতিক মন্দা, প্রশাসনিক দুর্নীতি, জনগণের হতাশা, শিক্ষা খাতে অব্যবস্থা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই প্রেক্ষাপটে জনগণ একজন রাজনৈতিক নেতার কাছ থেকে যে বক্তব্য আশা করে তা হলো সমাধান, শান্তি, শৃঙ্খলা, দিক নির্দেশনা, স্থিতিশীলতা এবং ভবিষ্যতের জন্য আশাবাদী পরিকল্পনা। অথচ রাকিবুলের বক্তব্যের ভাষা হয়ে উঠেছে বিজয় গর্বে ভরপুর এক ধরনের ক্ষমতা প্রদর্শন, যা বর্তমান সময়ে রাজনৈতিক সুস্থতা বজায় রাখার পথে একটি বড় ধরনের অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। নেতৃত্বের ক্ষেত্রে ভাষা একটি অস্ত্র, কখনো তা মন জাগায়, কখনো তা মন ভাঙে। তারেক রহমানের মতো অভিজ্ঞ ও উচ্চশিক্ষিত এবং নেতার কাছ থেকে জাতি এ ধরনের কোনো কথা কখনো স্বপ্নেও কল্পনা করে না, অথচ সে বলে ফেলেছে। দূরদর্শী এবং ঐক্যবদ্ধ যে আহ রাজনীতিবিদ, সেক্ষেত্রে বর্তমানে সবচেয়ে বেশি যোগ্যতার অধিকারী আমাদের আহ বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান। সে এমন কথা কখনো বলবে না যে বাংলাদেশকে অচল করে দাও, ষড়যন্ত্র রোখার জন্য বাংলাদেশ বন্ধ করে দাও, জনগণের উপরে আহ একটা ভার চাপিয়ে দাও। এ ধরনের কথা আসলে আমরা কেউই তার কাছ থেকে আশা করি না। সুতরাং তিনি কথা বলবেন, এটা উচ্চারণ করে যে কথাটি বলেছে সেটা আসলে আমাদের জন্য অনেক ক্ষতিকর। দলীয় নেতার উচিত তাদের সেই ভাষায় একটু সংবেদনশীল হওয়া, যা রাষ্ট্র ও জনগণের প্রতি সম্মান অক্ষুণ্ণ রেখে গণতন্ত্রকে প্রাধান্য দিয়ে একটি সুস্থ রাজনৈতিক প্রতিযোগিতার পথ তৈরি করে দেয়।
সুতরাং সময় এসেছে যে রাজনৈতিক ভাষা ও বার্তাকে আরও পরিণত, শৃঙ্খল এবং কৌশলগতভাবে ব্যাখ্যা ও উপস্থাপন করার। তারেক রহমানের মতো নেতাকে ভাবতে হবে একটি বাক্য কেবল তাৎক্ষণিক উচ্ছ্বাস নয়, বরং তা হতে পারে আগামী দিনের রাজনীতির চালচিত্র। অচল বাংলাদেশকে সচল করাই তারেক রহমানের কাজ। কোনো এ ধরনের অসংবেদনশীল, অগ্রহণযোগ্য কর্মসূচির মাধ্যমে রাজনীতি পরিচালনা করা আমাদের নেতার ভ্রময়েও চিন্তা করেন না এবং জাতীয়তাবাদী দলের কেউই চিন্তা করে না। সুতরাং এটা তার অতি আবেগী কথা, এটা তার ব্যক্তিগত কথা এবং এটা সম্পূর্ণ তার এক ধরনের উচ্ছ্বাসিত হৃদয়ের কথা। তাই আমরা জাতীয়তাবাদী দলকে ভালোবেসে যারা বাইবর্ন অথবা জিয়াউর রহমানের আদর্শকে ভালোবেসে এই সংগঠনকে ভালোবাসি, তারা সবাই এই বক্তব্যটিকে এক্সপান্স করছি এবং আমাদের নেতা সবসময় বাংলাদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু এবং বাংলাদেশের যে উন্নত ও সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ার রূপকার হয়ে তিনি বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা হয়ে আমাদের অন্তরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে যেমন বাঁচিয়ে রাখবেন, তেমনি তিনিও চির ভাস্বর হয়ে থাকবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে বাংলাদেশ একটি সমৃদ্ধশীল আগামী ভবিষ্যতে এগিয়ে যাবে, এটাই আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।